আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মুক্তার আহমেদ Ctg News এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মুহাম্মদ ইউনূস চীন সফরে বেশ বড় ধরনের চমক দেখালেন। চীনের কাছ থেকে বিশাল অঙ্কের বিনিয়োগ, ঋণ ও অনুদানের প্রতিশ্রুতি নিয়ে এসেছেন তিনি। একই সঙ্গে তিস্তা প্রকল্প বাস্তবায়নেও মিলেছে প্রতিশ্রুতি। এই সফরের মধ্যে দিয়ে দেশে চীনা বিনিয়োগ আরও বাড়বে বলে প্রত্যাশা সকলের। এছাড়া প্রধান উপদেষ্টার সফরের মধ্যে দিয়ে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত চীনে কোটা ও শুল্কমুক্ত বাজার সুবিধা পাবে বাংলাদেশ। প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মুহাম্মদ ইউনূস সফরকালে দেশটির প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে দুই দেশের মধ্যে দ্বিপক্ষীয় সহযোগিতা বাড়াতে ঐক্যমত পোষণ করেছেন উভয় দেশের শীর্ষ নেতারা। একই সঙ্গে এক চীন নীতিতে বাংলাদেশ তার অবস্থান আরও স্পষ্ট করেছে চীনের কাছে। ফলে চীনের পক্ষ থেকেও সন্তোষ প্রকাশ করা হয়েছে। এবার আসুন বাংলাদেশের অর্জনসমূহ এক এক করে আলাপ করা যাক। প্রথমত দুইশো দশ কোটি ডলারের প্রতিশ্রুতি। প্রধান উপদেষ্টার চীন সফরে সেদেশের সরকার ও চীনা কোম্পানিগুলোর কাছ থেকে দুইশো দশ কোটি মার্কিন ডলারের বিনিয়োগের ঋণ ও অনুদানের প্রতিশ্রুতি পেয়েছে বাংলাদেশ। এর মধ্যে দিয়ে দেশটির প্রায় তিরিশটি কোম্পানি বাংলাদেশের বিশেষ চীনা শিল্প অর্থনৈতিক অঞ্চলে এক বিলিয়ন ডলার বিনিয়োগের অঙ্গীকার করেছেন। এছাড়া মোংলা বন্দর আধুনিকীকরণ প্রকল্পে প্রায় চারশো মিলিয়ন ডলার ঋণ দেবে চীন। চীনা শিল্প অর্থনৈতিক অঞ্চলে উন্নয়নে প্রায় তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলার এবং প্রযুক্তিগত সহায়তা হিসেবে আরও একশো পঞ্চাশ মিলিয়ন ডলার বরাদ্দ দেওয়ার পরিকল্পনা করেছে। অনুদান ও অন্যান্য ঋণ সহায়তা হিসাবে আসবে বাকি অর্থ। দ্বিতীয়ত, দুই হাজার আঠাশ সাল পর্যন্ত চীনে কোটা ও শুল্ক সুবিধা। বাংলাদেশের বিদ্যমান শুল্ক ও কোটামুক্ত রপ্তানি সুবিধা আরও দুই বছর বহাল রাখার ঘোষণা দিয়েছে চীন। এর আগে চীনা বাজারে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশের জন্য এই সুবিধা ছিল। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে চীনা উপপ্রধানমন্ত্রী ডিং জুয়েংয়াংয়ের এক বৈঠক হয়। এই বৈঠক শেষে চীনা উপপ্রধানমন্ত্রী এই ঘোষণা দেন, চীনের বাজারে বাংলাদেশের শুল্কমুক্ত রপ্তানি সুবিধা দুই হাজার আঠাশ সাল পর্যন্ত বহাল থাকবে। তৃতীয়ত, চীনে আম রপ্তানি করার বিশাল সুযোগ। চীন বাংলাদেশ থেকে আম নিতে আগ্রহী, বাংলাদেশও চীনে আম পাঠাতে চায়। বাংলাদেশ চীনে আম রপ্তানির জন্য ছয় বছর আগে দেশটির কাছে আবেদন করেছিল। নানান জটিলতায় সেটা আর কার্যকর হয়নি। তবে প্রধান উপদেষ্টার চীন সফরের মধ্যে দিয়ে সেদেশে আম রপ্তানি করার দুয়ার খুলেছে। আগামী মে জুন মাস থেকে চীনে আম রপ্তানি করা শুরু হবে। এর মধ্যে দিয়ে বিদেশে বাংলাদেশের আমের চাহিদা বাড়বে। চতুর্থত, তিস্তা প্রকল্পে চীনের সহায়তা। তিস্তা নদী প্রকল্প বাস্তবায়নে অনেক আগে থেকেই চীনের সহায়তা চেয়ে আসছে বাংলাদেশ। এবার প্রধান উপদেষ্টার চীন সফরে এই প্রকল্পের সহায়তায় আশ্বাস মিলেছে। তবে শুধু তিস্তা প্রকল্প নিয়ে সীমাবদ্ধ থাকেননি অধ্যাপক ইউনূস। তিনি নদী ও পানি ব্যবস্থাপনা পরিচালনার জন্য চীন থেকে পঞ্চাশ বছরের মাস্টার প্ল্যান চেয়েছেন।
প্রধান উপদেষ্টার চীন সফরে সেদেশের পানি সম্পদ মন্ত্রী লি গুইংয়ের সঙ্গে বৈঠক করেন। সেই সময় নদী ও পানি ব্যবস্থাপনা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। বৈঠকে তিস্তা নদী ব্যবস্থাপনা ও ঢাকার চারপাশে দূষিত পানি পরিষ্কারের বিষয়ে সহায়তার প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেন ডক্টর ইউনূস। পঞ্চমত, এক চীন নীতিতে বাংলাদেশের প্রতিশ্রুতি। বাংলাদেশ সবসময় এক চীন নীতির প্রতি প্রতিশ্রুতি দিয়ে আসছে। তাইওয়ানকে চীনের অবিচ্ছেদ্য অংশ হিসাবে মনে করে বাংলাদেশ। তবে এবার প্রধান উপদেষ্টার সফরে বিষয়টি আরও স্পষ্ট করে বলা হয়েছে, বাংলাদেশ তাইওয়ানের স্বাধীনতা বিরোধিতা করে। একই সঙ্গে চীন বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার ব্যাপারে নিজেদের অঙ্গীকার স্পষ্ট করেছে। এছাড়া অন্তর্বর্তীকালীন সরকারের পথ চলার সমর্থনের কথাও বলেছে চীন। তাইওয়ানের স্বাধীনতার বিরোধিতা নিয়ে বাংলাদেশের অবস্থান বিষয়ে চীনে নিযুক্ত বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত মুন্সী ফয়েজ আহমদ বলেছেন, এই বাক্যটি হয়তো চীনের আগ্রহে অন্তর্ভুক্ত করা হয়েছে। স্পষ্ট উল্লেখ করা হোক বা না হোক, এটি কোনো পার্থক্য তৈরি করে না। ষষ্ঠত, নয় চুক্তি ও সমঝোতা স্মারক সই। প্রধান উপদেষ্টার চীন সফরে একটি চুক্তি ও আটটি সমঝোতা স্মারক সই হয়েছে। বাংলাদেশ ও চীনের মধ্যে অর্থনৈতিক এবং কারিগরি সহায়তা সংক্রান্ত একটি চুক্তি সই হয়েছে। এছাড়া দুই দেশের চিরায়ত সাহিত্যের অনুবাদ ও প্রকাশনা, সাংস্কৃতিক ঐতিহ্য বিনিময় ও সহযোগিতা, সংবাদ বিনিময়, গণমাধ্যম, ক্রীড়া ও স্বাস্থ্য খাতে সই হয়েছে আটটি সমঝোতা স্মারক। উল্লেখ্য যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গত বুধবার ছাব্বিশে মার্চ চার দিনের সফরে চীনে গেছেন। প্রধান উপদেষ্টার এটাই প্রথম কোনো দেশের দ্বিপক্ষীয় সফর। শনিবার রাতে তিনি ঢাকায় ফিরেছেন। আমরা যদি নেটিজেনদের কথা বিবেচনা করি তাহলে বলতে পারি মাননীয় প্রধান উপদেষ্টার চীন সফর বাংলাদেশের অধিকাংশ মানুষ ইতিবাচক হিসাবে নিয়েছে। অনেকে মনে করে বাংলাদেশ তার নতজানু পররাষ্ট্রনীতি ছেড়ে সাহসিকতার সাথে বন্ধুত্বপূর্ণ পররাষ্ট্রনীতির দিকে অগ্রসর হচ্ছে। বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ ভারত যখন বিভিন্ন প্রকার উস্কানি, সংখ্যালঘু ইস্যুতে অপপ্রচার, গুজব এবং সীমান্ত উত্তেজনা সৃষ্টিতে ব্যস্ত, তখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের এই চীন সফর মাইলফলক হয়ে থাকবে। ধন্যবাদ সাথে থাকার জন্য।